Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
দাদি, দাদি।
হ্যাঁ, কি হয়েছে রে নাতি?
দাদি, আজ মুই অনেক খুশি, কারণ মুই নাচিবা পাচ্ছু, নাচিবা।
ও ঠিক নাকি নাতি? নাতি এখন মোক নাচ দেখা দি। এই ইলা নাচার গোষ্ঠী বাড়ি, তুই নাচিয়া পারিবি নি, মুই চলে গেনু।
Bienvenidos a la cripta. Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah.
তুই ইলা কোন নাচ শিখেছি রে? হেনং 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 হেনং।
মুই এত কষ্ট করে নাচলা শিখিছু, তুই আরো দেখিবা চাইস না? দাঁড়া দি, কে যাবো বগলে।
ফের এঠে না চলে আসছি তুই রে, তোর ইলা নাচ মোক দেখিয়া না না।
Bienvenidos a la cripta. Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah.
Muévete para aquí, muévete para allá.
Dame tu cosita.
ইলা কোন নাচ যাচ্ছে রে? ইলা নাচ দেখে মোর মাথাটা গরম হয়ে যাচ্ছে। যা বাড়ি যা, বাড়ি যা। এই শালা, তুই কি মোর পিঠ ছড়িবনি? আর যত নাচেছিস তত তো মুই অসুস্থ হয়ে যাচ্ছু। তুই মোক মারিবার বুদ্ধি নিগাইছি না? এই কেঙ্গারু নাইলাম মুই যতাই দেখাচ্ছু তত আমি দুর্বল হয়ে যাচ্ছু।